আমাদের এই সিঁড়ি কিন্তু এখন ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে, মানে ঢালাইয়ের জন্য রেডি। আমরা ইচ্ছা করলে ঢালাই করতে পারি যে কোনো সময়ে। কিন্তু প্রথম সিঁড়িটা শুরু করবেন কিভাবে? আপনার সিঁড়ি হয়তোবা নিচে গেট হচ্ছে, আপনার হাইটটা হয়তোবা 7 ফিট, গেটের নিচে 7 ফিটটা হাইট করতেই হবে। আপনার সিঁড়িটা 7 ফিট যখন হাইট করবেন তখন হয়তোবা 120 ইঞ্চি এই গেট বিমের এই সাইড পর্যন্ত আপনাকে নিতে হবে। এই গেট বিমের এই সাইড পর্যন্ত হয়তো বা 120 ইঞ্চি নিতে হবে, কারণ 12টা ধাপই না হলে আপনার কিন্তু নিচ থেকে সিঁড়িটা মানে নিচে রাস্তা, সিঁড়ির নিচে রাস্তাটা হবে না। সেক্ষেত্রে আমরা সিঁড়িটা শুরু করব কোথা থেকে? সিঁড়ি শুরু করার কথা আসতেছে এই কারণে যে অনেক জায়গায় দেখা যায় যে ফ্লোরটা যখন আমরা ঢালাই করি, এই ফ্লোরটা যখন ঢালাই করি তখন দেখা যায় সিঁড়িতে মানে নিচকের ধাপটা হয়তো বা 2 ইঞ্চি থাকে বা 3 ইঞ্চি থাকে, বা অনেক সময় দেখা যায় যে 7-8 ইঞ্চি থেকে যায়। এটার সমস্যা সমাধানের জন্য আমার আজকে এই ভিডিওটা, যারা নতুনভাবে সিঁড়ি এইভাবে করতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। সিঁড়িটা কিভাবে শুরু করবেন, আপনার ওই পাশে যে কাঠটা লাগানো হয়েছে এই কাঠটা কোথা থেকে লাগাবেন, এই সিঁড়ির মানে ফ্লোরের কোথা থেকে মাপ নেবেন, সেটাই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখুন, এখানে আমরা যখন সিঁড়িটা শুরু করছি, দেখেন এখানে কিন্তু যে সিঁড়ি বিমের এই বিম ভিতর থেকে সিঁড়িটা উঠছে। এখানে দেখেন বিমের ভিতর বিম বাঁধা হয়েছে, রড দেওয়া হয়েছে, বিমের থেকে সিঁড়িটা উঠছে। কিন্তু এখানে যখন কাঠ লাগানো হয়েছে, এটা আপনি কিভাবে বুঝবেন যে এখানে আপনার অ্যাকুরেটভাবে এই কাঠটা হয়েছে? যারা নতুন যারা সিঁড়ি করতে যায় অনেকে কিন্তু এটা বুঝতে পারে না। এখন এই জায়গায় দেখেন আমাদের যে সিঁড়ির এই তলাটা আছে, এই তলা যদি আমরা লেবেল করি তাহলে এই কাঠের উপরে আমাদের আরও 2 ইঞ্চি উঠবে, এই কাঠের উপর 2 ইঞ্চি উঠবে। আমরা যদি ফিতাটা আপনাদের ধরে দেখাই, এই ফিতাটা এখন আমাদের স্ট্রেট হয়ে আছে। এই ফিতাটা স্ট্রেট হয়ে থাকলে এখানে কিন্তু 2 ইঞ্চি উঠবে। দেখেন এই কাঠের কোনা পর্যন্ত হয়েছে। এখানে যদি আমরা ফিতাটা ধরি তাহলে এখানে আমাদের মানে 2 ইঞ্চি উঠে, 2 ইঞ্চি আর কি উঠবে এখানে। 2 ইঞ্চি যদি এটা ওঠে তাহলে আমাদের এখানকার সিঁড়ির মাপে এই সিঁড়িটা হবে, এই পাশে এই যে ধাপটা হবে সেটা হবে। কিন্তু আপনি প্রথম অবস্থায় সিঁড়িটা শুরু করবেন কীভাবে? দেখেন এটা আমাদের ফ্লোর, মানে এটা ফ্লোর, এই ওয়ালটা আছে যেটা, এটা হচ্ছে ফ্লোর। এখানে আমরা ফ্লোরটা কত ইঞ্চি ঢালাই করব তার উপর ভিত্তি করে আপনাকে কিন্তু এই কাঠ লাগাতে হবে, এই কাঠটা লাগাতে হবে, তার উপরে আপনার সিঁড়িটা র্যাম হবে। আমি আবারও বলছি, যখন আপনার ফ্লোর আছে, ফ্লোরটা আমরা 4 ইঞ্চি ঢালাই করব। এটা আমার যাই হোক একটা কাজ চলতেছে। আমরা সিঁড়িটার মানে মেঝেটা, যখন মেঝেটা আমরা ঢালাই করব, এই ঘরের মেঝে, এটা মেঝের ইট, এটা মেঝের ইট, এই মেঝেটা যখন ঢালাই করব আমরা 4 ইঞ্চি ঢালাই করব। এই কাঠটা মেঝে সমান আছে, এই কাঠটা। আর যখন 4 ইঞ্চি আমরা ফ্লোরটা ঢালাই করব তখন এখানে দেখেন আমরা একটা 4 ইঞ্চি কাঠ দিছি, এটা কিন্তু আমাদের ফ্লোর লেভেল। এখানে একটা 4 ইঞ্চি কাঠ দিছি আমরা, আমি কাঠটা দেখাই মাপ দিয়ে। দেখেন এটা আমাদের 4 ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে। এই 4 ইঞ্চি কাঠের ওপরে কিন্তু আমরা সিঁড়ির কাঠটা লাগাইছি। দেখেন এই 4 ইঞ্চি কাঠের উপর আমরা এই সিঁড়ির কাঠটা রাখছি, যাতে আমাদের যে ফ্লোর লেভেলের পর থেকে 4 ইঞ্চি কাঠ দিয়ে তার উপরে সিঁড়ির কাঠটা রাখছি, যাতে আমাদের এই ধাপিটা যেন, এই ধাপিটার সাথে এই ধাপিটা যেন অ্যাকুরেট হয়। তাহলে এখানে এই ধাপির তলা লেভেল যদি আমরা ঢালাই করি তাহলে এই কাঠের উপর আমাদের 2 ইঞ্চি উঠতেছে, 2 ইঞ্চি উঁচু হবে। এখানে এখন ফ্লোর আছে আমাদের এটা, আর 2 ইঞ্চি যদি উঁচু হয়, এখানে যদি 6 ইঞ্চি, আর আমি আগে ফিতাটা দেখাই আপনাদেরকে। এখানে একটা 6 ইঞ্চি ধাপ হবে, এখান থেকে আমাদের 4 ইঞ্চি বাদ যাবে এবং 6 ইঞ্চি একটা ধাপ হবে। এখানে আমি বললাম যে এই কাঠের উপর আমাদের 2 ইঞ্চি উঠবে, 2 ইঞ্চি যদি ওঠে তাহলে আমাদের হবে 10 ইঞ্চি। দেখেন এখানে আমাদের 8 ইঞ্চি কাঠটি আছে এবং এখানে যে 2 ইঞ্চিটা উঠবে সেটা হলে আমাদের এখানে 10 ইঞ্চি হবে। 10 ইঞ্চি যদি হয় তাহলে আমাদের ফ্লোরটা কিন্তু আমি বলছি 4 ইঞ্চি ঢালাই হবে। ফ্লোরটা যদি 4 ইঞ্চি ঢালা হয় তাহলে কিন্তু এখানে আমাদের 6 ইঞ্চি এই ধাপটা হবে। এখানে এই কাঠটা আমাদের 6 ইঞ্চি আছে, এখানে 6 ইঞ্চি ধাপটা আছে, তাহলে এই ধাপটাও তখন 6 ইঞ্চি হবে। এখান থেকে এটা ফ্লোর হবে, ফ্লোর থেকে এটা 6 ইঞ্চি ধাপ হবে। তাহলে আপনার এখানে কিন্তু অনেক সময় দেখা যায় 2 ইঞ্চি হয়, 3 ইঞ্চি হয়, বা অনেক জায়গায় দেখা যায় 8 ইঞ্চি হয়, অনেক জায়গায় 8 ইঞ্চি হয়। সেই 8 ইঞ্চি বা 2 ইঞ্চি 3 ইঞ্চি আপনার হবে না, আপনার সব ধাপ তখন অ্যাকুরেটভাবে মাপ করে হবে। এখান থেকে শুরু করে, মানে প্রথম থেকে শুরু করে আপনার সব ধাপ অ্যাকুরেট হবে। কিন্তু আপনাকে আমি যেটা দেখালাম যে এখানে যেটা আপনার ফ্লোর হবে, ফ্লোরে আপনি কয় ইঞ্চি ঢালাই করবেন, এই ফ্লোরের কত ইঞ্চি ঢালাই করবেন সেই হিসাবে আপনার সিঁড়ির মানে এখানে যে ফ্লোর, এই ফ্লোর সোজা এই কাঠটা লাগালেন, আর ফ্লোরে কত ইঞ্চি ঢালাই হবে সেই হিসাব করে আপনি যদি এই কাঠটা লাগান তাহলে আপনার ধাপি কখনোই 2 ইঞ্চি 3 ইঞ্চি কম বেশি হবে না, সব ধাপই আপনার অ্যাকুরেট মাপে হবে, সব ধাপই অ্যাকুরেট মাপে হবে, তাহলে আপনার কাজটা সঠিক হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। যদি আপনার কোনো সন্দেহ থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, যে আমরা সেটা আবার ঠিক করার চেষ্টা করব আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।